আমরা যেভাবে সাইফুদ্দিনকে দেখেছি এর আগের টুর্নামেন্টগুলোতে কিংবা ঢাকা লিগ যতটুকু তিনি খেলেছেন, সেই আলোকে কিন্তু আমরা দলটাকে গোছানোর চেষ্টা করেছি।
বিশ্বকাপ দলে থেকেও যেভাবে বাদ পড়লেন সাইফুদ্দিন, বিশ্বকাপের টিকিট কাটাই ছিল, অপেক্ষা ছিল শুধু বিমানে ওঠার। তবে শেষ মুহূর্তে এসে বিশ্বকাপ দল থেকে বাদ পড়ে গেলেন মোহাম্মদ সাইফুদ্দিন। বিশ্বকাপ দল আইসিসির কাছে জমা দেওয়ার ডেডলাইন ছিল ১ মে। এর মধ্যে BCB একটা দল ঠিক করে পাঠিয়েও দেয়। তবে শেষ পর্যন্ত পারফরম্যান্সের কারণে একটি পরিবর্তন আনতে বাধ্যই হয়েছে নির্বাচক প্যানেল। আর তা মোহাম্মদ সাইফুদ্দিনের জায়গায় তানজিম হাসান সাকিব। সাইফুদ্দিনের পারফরম্যান্সে নির্বাচকরা ভীষণ হতাশ। বিশেষ করে জিম্বাবুয়ের বিপক্ষে শেষ টি-20-র বোলিংয়েই দৌড় থেকে ছিটকে দিয়েছে সাইফুদ্দিনকে। ৪ ওভারে ৫৫ রান খরচ করে এই পেসার স্লগ ওভারে এক ওভারে বিলি করেন ১৯ রান। এদিন সাইফুদ্দিনের বোলিং দেখে নির্বাচকদের মনে হয়েছে তার চেয়ে তানজিম সাকিবও বিশ্বকাপের জন্য ভালো হবেন। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু বলেন, ৩০ তারিখে যে আমরা দল দিয়েছি সেটা এক প্রেক্ষাপটে নির্বাচন করেছিলাম। আমাদের দুটি রাস্তা খোলা ছিল, একটা হলো যারা ফিট আছে তাদের নিয়ে দল নির্বাচন করা, আরেকটা হলো ইনজুর্ড প্লেয়ারদের দেখার বিষয় ছিল, তার পারফরমেন্স অ্যানালাইসিস করার দরকার ছিল। সে আলোকে আমরা আস্থার জায়গা হিসেবে সাইফুদ্দিনকে রেখেছিলাম। তাকে অবজার্ভ করে আমাদের মনে হয়েছে আমাদের প্রত্যাশার জায়গাটা, দলের আস্থার জায়গাটা সেখানে কিছুটা এগিয়েছিল তানজিম সাকিব। সে আলোকেই সাইফুদ্দিন জায়গা পায়নি, তবে সে খুব কাছাকাছি ছিল। মূলত ডেথ ওভারের বোলিংয়ের জন্যই বিশ্বকাপে সাইফুদ্দিনকে স্কোয়াডে রাখা হয়েছিল। তবে সেখানে মুন্সিয়ানা দেখাতে না পারায় ফেনী এক্সপ্রেস ছিটকে গেলেন চূড়ান্ত স্কোয়াড থেকে। প্রধান নির্বাচক লিপু জানান, ডেথ ওভারে ইয়র্কারের জন্য যে সুযোগ ছিল সেটা অনেক কম পরিলক্ষিত হয়েছে। সাইফুদ্দিনকে আরও উন্নতি করতে হবে। ঘরোয়া টুর্নামেন্টের সাথে আন্তর্জাতিক ক্রিকেটের তারতম্য লক্ষ্য করেছি, না হলে বিপিএলের আলোকে চিন্তা করেই আমরা দল গুছিয়েছিলাম। আমরা সেই দল থেকে বেশি বিচ্যুত হয়নি। এই সাইফুদ্দিন একমাত্র খেলোয়াড় যে কিনা ৩০ তারিখের দল থেকে বিশ্বকাপে যেতে পারছে না। শুধু সাইফুদ্দিনের জায়গায় তানজিম সাকিবকে নেওয়া হয়েছে। যদিও সাম্প্রতিক পারফরম্যান্স বিচারে উইকেট শিকারের দিক থেকে তানজিম সাকিবের চেয়ে এগিয়ে আছে মোহাম্মদ সাইফুদ্দিন। এক্ষেত্রে লিপুর যুক্তি, উইকেট দেখেই করা যায় না, বিশেষ করে টি-20 ক্রিকেটে। আপনি কখন কোন অবস্থায় উইকেট পাচ্ছেন, কে কখন বোলিংয়ে আসছে, এগুলো গভীরভাবে দেখতে হবে। আমাদের যে জায়গায় সাইফুদ্দিনকে দরকার হতো সে জায়গায় সে কতটা ভূমিকা রাখতে পারে সেটাই পরখ করে দেখেছি। জিম্বাবুয়ের বিপক্ষে শেষ ম্যাচে মাত্র দুজন সিমার খেলেছে। উদ্দেশ্য ছিল সাইফুদ্দিনকে ৪ ওভার পুরোপুরি বোলিং করতেই হবে। সেখানে একটি থেকে দুটি ওভার খারাপ হতেই পারে। আমাদের আস্থা তার উপর থাকবে যে তার শতভাগ দিচ্ছে।